এই গাড়ির দাম কেউ 50,000 বলেন, কেউ 60,000, কেউ 70,000। আদৌ আপনারা কোনোদিন সিএনজি কিনতে পারবেন না। 1,40,000 টাকার গাড়ি রিভিউ করতে পারলাম না, তার আগেই গাড়িটি সেল হয়ে গেল। গাড়িটির সেটা আসলে কি আছে, এত আকর্ষণ কেন? ভিডিও করার আগেই গাড়িটা সেল হয়ে গেল। আমার ভিডিওতে একদম ফুল তথ্য দেওয়া থাকে যে এই গাড়িটি কোথায় আছে, কাগজপাতি কি অবস্থা, গাড়ির কন্ডিশন কেমন, দাম কেমন আসবে, কত টাকা হলে বিক্রি হবে, না হলে হবে না, এগুলো আমি সব কিছুই মোটামুটি জানাই। কিন্তু আপনারা কি করেন, ভিডিও দেখেন না। ভিডিও না দেখে আমাকে ফোন দেন, স্ক্রিনে নাম্বার পেয়ে যান, নাম্বার পেলেই তো ফোন দিয়ে দেন, কোনো কিছু জানার নাই দেখার নাই, ফোন দিয়ে এটা ওটা আলাপ করেন। এটাতে আসলে আমার বিরক্তবোধ লাগে, কারণ আমি তো ভিডিওতে সব কিছু জানাই দিই। আপনারা যারা সিএনজি ক্রয় বিক্রয় করতে চান, আমার নাম্বার আছে স্ক্রিনে, আপনারা নাম্বার পেয়ে যাবেন, ভিডিওর শেষে একদম নাম্বার পেয়ে যাবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান। 1,40,000 টাকার গাড়ি রিভিউ করতে পারলাম না, তার আগেই গাড়িটি সেল হয়ে গেল। গাড়িটির সেটা আসলে কি আছে, এত আকর্ষণ কেন? ভিডিও করার আগেই গাড়িটা সেল হয়ে গেল, দেখেন আপনারা। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনারা জানতে পারবেন, কয়েকদিন আগে এই গাড়িটি আমরা কিনেছিলাম। তো এই গাড়িটি আমরা একটা রিভিউ করব, যে গাড়িটি বিক্রি করব, কেমন দাম, কোথায় আছে বর্তমান, এগুলো নিয়ে আমরা ডেলি যে ব্লগ করি সেই ব্লগ আমরা করব। কিন্তু তার আগেই একটা ফোন আসলো, এক পরিচিত বড় ভাই, খুবই সম্পর্কে ভালো একটা বড় ভাই, সে আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আপনার গাড়িটা তো সেল করে দিছি, তো গাড়িটা নিয়ে আসেন। তো বললাম, ভাই গাড়িটা তো আমি রিভিউ করলাম না, তার আগেই সেল করে দিলেন। বলতেছে যে হ্যাঁ ভাই অবশ্যই সেল হয়ে গেছে, যেহেতু আমি দামাদামি করে ফেলেছি অলরেডি, সব ঠিকঠাক হয়ে গেছে, তো আপনি চাইলেই নিয়ে আসেন। তো বললাম আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু সেল করে দিয়েছেন আর আমার কোনো আপত্তি নেই সেখানে। ভিডিও আপলোড করব কখন, বিক্রি হয়ে যাবে কখন, আর আপনারা এখানে যে কমেন্ট করেন রে ভাই, এই গাড়ির দাম কেউ 50,000 বলেন, কেউ 60,000, কেউ 70,000, আদৌ আপনারা কোনোদিন সিএনজি কিনতে পারবেন না। আমি এটা লিখে দিলাম, যদি আপনারা এই গাড়ি বলেন যে 50, 60, 70, 80, 1 লাখ, তাহলে আদৌ আপনারা সিএনজি কিনতে পারবেন না। আমার এই গাড়িটি বিক্রি করা হলো 1,35,000 টাকা। আশরাফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ, সে সিএনজিটা কিনেও দিয়েছিল, আবার বিক্রি করে দিল। আপনারা এটা কি করতেছেন, কি কমেন্ট করেন এগুলা? কারণ এই ভিডিওর আশায় বসে থেকে তো কাম হবে না। গাড়ি সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভাইকে বললাম হ্যাঁ ভাই অবশ্যই, আপনি যেহেতু একটা কাজ করে ফেলছেন বড় ভাই, আমার উপকারের জন্যই আপনি এই কাজটা করছেন, গাড়ি কিনেও দিচ্ছেন আপনি, বিক্রি করে দিলেন আপনি, ইনশাল্লাহ আমি অনেক খুশি। তো সেটা হচ্ছে আমাদের আশরাফুল ভাই, তার ভিডিও কিন্তু আমি সবসময় আপলোড করে থাকি। আসলে সে একজন অনেক অত্যন্ত ভালো একজন মানুষ, তার আচরণ ব্যবহারে বোঝা যায়, মানুষের সাথে ঘুরলে তার আচরণ ব্যবহারে বোঝা যায় আসলে সে মানুষটা কেমন। তো যাই হোক, এই গাড়িটি মোটামুটি আমি একটু বলি, পিছনের সাইড, সামনের সাইড, দুই সাইড কেমন ছিল। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন এই বডি কিন্তু এগুলো অরিজিনাল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণই অরিজিনাল কালার, পিছনে অরিজিনাল কালার, ওই সাইডে অরিজিনাল কালার। শুধু আপনার তলাতে একটু দেখেন, তলাতে যে রং করতে হবে, অবস্থা একটু খারাপ, আর সামনের তলাতে একটু অবস্থা খারাপ। তবে এই যে সাইডের পার্টগুলো যে আছে এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। 175 সিসি গাড়ি হিসেবে এখনও যে বাংলাদেশের এই মার্কেটগুলোতে বা বাজারে এখনও যে চলতেছে, রাস্তাঘাটে এখনও চলতেছে, এই আলহামদুলিল্লাহ। এত কম দামে গাড়ি, একটা নতুন গাড়ির দাম এখন 7 লক্ষ টাকা, সেখানে 1,40,000 টাকা একটা অটো পাওয়া যায়। একটা অটোর দাম প্রায় নতুন কিনতে গেলে দুই থেকে আড়াই লক্ষ টাকা লাগে। তো সেই হিসেবে 1,40,000 টাকার গাড়ি ভাই এর চেয়ে ভালো হবে না। তবে আমি খুবই হতাশ, খুবই হতাশ, কারণ আমার ফেসবুকে যখন আমি ভিডিও পোস্ট করি বা ইউটিউবে এতটা বাজে কমেন্ট আমি পাই না, কারণ ইউটিউবে যারা ভিডিও দেখে তারা অনেক অভিজ্ঞ লোক, অনেক অভিজ্ঞ লোক, এই আপনার ইয়া বলে কি সাপড়ি না, ঠিক আছে। ফেসবুকে বেশিরভাগ মানুষ সাপড়ি কোয়ালিটির মানুষ, দাম জানে না কিছু না, হুদাই এমনি একটা ফোন দেয়, এমনি একটা কথাবার্তা বইলে ফোন গাড়ি সম্পর্কে আধা ঘন্টা কথা বলে, কথা বলার পরে মনে করেন যে বলে আপনার বাসা কোথায় ভাই? সিরাজগঞ্জ। এ ভাই আমার তো বাসা সেই সিলেট, এত দূর থেকে কেমনে যাব কেমনে আসবো, থাক ভাই সমস্যা নাই, গাড়ি আমার এলাকাতেই কিনবো। হয় তাহলে কেন ফোন দেওয়ার দরকার? এই আধা ঘন্টা 10 মিনিট 15 মিনিট যে আমার সময়টা নষ্ট করলেন, আপনি কথা বললেন, মানেটা কি? আপনি সেটা ভিডিওতে আমরা জানাই যে আমার লোকেশন কোথায়, দাম কেমন, কি সব কিছুই আমরা ভিডিওতে জানাই। তারপরেও আপনারা ভিডিও না দেখে আমাকে ফোন করেন, কমেন্ট করেন। অনেকেই কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দেই না এই কারণেই, কারণ আমার ভিডিওতে সব কিছু তথ্য দেওয়া থাকে, আমার ভিডিওতে একদম ফুল তথ্য দেওয়া থাকে যে গাড়িটি কোথায় আছে, কাগজপাতি কী অবস্থা, গাড়ির কন্ডিশন কেমন, দাম কেমন আসবে, কত টাকা হলে বিক্রি হবে, না হলে হবে না, এগুলো আমি সব কিছুই মোটামুটি জানাই। কিন্তু আপনারা কি করেন, ভিডিও দেখেন না। ভিডিও না দেখে আমাকে ফোন দেন, স্ক্রিনে নাম্বার পেয়ে যান, নাম্বার পেলেই তো ফোন দিয়ে দেন, কোনো কিছু জানার নাই দেখার নাই, ফোন দিয়ে এটা ওটা আলাপ করেন। এটাতে আসলে আমার বিরক্তবোধ লাগে, কারণ আমি তো ভিডিওতে সব কিছু জানাইয়া দিই। আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে, লোকেশন কোথায়, কিভাবে নেবেন না নেবেন, চালাতে পারবেন কি পারবেন না, এগুলো ডিসকাস করার পরে আমার সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, যারা কিনা সিএনজি ক্রয় বিক্রয় করতে চান তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন আমার কাছে মোট কয়েকটি গাড়ি আছে, আপনারা চাইলে গাড়ি ক্রয় বিক্রয়ও আমার সাথে করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা আমার সাথে SMS-এ কথা বলতে পারেন। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না দয়া করে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।